গুড মর্নিং বন্ধুরা, আজ বুধবার আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে 8:10 আর আমি স্নান টান করে এসেছি, এখন রেডি হচ্ছি। আর মেয়ে দিয়ে গেল চা, ও বেগুনটা ভাজছে। মা কালকে এই সকালে চলে গেল। আর ভাত হয়ে গেছে, বেগুনটাও ভাজছে, আলু সিদ্ধ বেগুন ভাজা এগুলো নিয়ে যাব। আর চা খাচ্ছি। মা বেরিয়ে গেল, মা চলে গেল সকালে। আর আমি সকাল থেকে উঠেই আজকে আমার এই চোখটা, বা চোখটা, মানে বা চোখটা নিয়ে এই দিকটা নিয়ে খুব যন্ত্রণা করছে, মানে ব্যথা করছে, জানি না কেন, ঠান্ডা লেগেছে না কি হলো বুঝতে পারছি না। এক পাশ এটা আমার হয় হঠাৎ হঠাৎ মাইগ্রেনের মানে যে ব্যথাগুলো হয়। তো চলো, চুলটা বেশি জল দিইনি, হালকা একটুখানি দিয়েছি, কারণ ভেজা থাকলে বাঁধতে একটু কেমন লাগে। তো রেডি হয়ে নিই, তারপরে তোমাদের একটু দেখাচ্ছি কীরকম রেডি হলাম, না লিপস্টিক না কিচ্ছু। তোমরা তো জানোই বন্ধুরা আমি একটু সাজি কম, মানে এরকম ব্যাপারে। তো চলো রেডি হই।
হাই বন্ধুরা, এসছি অনেকক্ষণ, মানে ডিউটি থেকে এসে স্নান করিনি এমনি, কারণ বৃষ্টি হয়েছে আর শরীরটা দুদিন ধরে খারাপ যাচ্ছে। আজকে সারাটা দিন মানে সকাল থেকে ডিউটি গেছি, সেই থেকে মাইগ্রেনের এই এক পাশ অসম্ভব যন্ত্রণা, অসম্ভব মানে কি বলবো আর তোমাদের, থাকতে পারছি না, এত যন্ত্রণা। তা মুখে লাগিয়েছিলাম, এই মুখে বলছি এখানটায় লাগিয়েছিলাম একটু বাম, তা বাম লাগানোর পরে এখন তারপর থেকে একটু ঠিক আছি। তো মুখ চোখ দেখে বুঝতেই পারছো। তো মুখে একটুখানি প্যাক লাগাবো, কারণ মুখটা একদম আবার ট্যান পড়ে গেছে, এটা ইচ্ছা আছে, তাই জন্য মুখটা ধুইনি। এখন রান্না করবো হচ্ছে ডিমের ঝোল আর বেগুন ভাজা। দেখো বেগুন ভাজা বসিয়েছি, বেগুন ভাজা দিয়ে দিয়েছি। আর এই যে মেয়ে করে রেখেছে, পেঁয়াজ কেটে রেখেছে, এর মধ্যে মশলা আছে। আর এই যে চারটে ডিম, চারটে ডিম এখন ছাড়াবো, ভাতটা হয়ে গেছে। তো চলো ডিমটা রান্না করব, বেগুন ভাজাটা হোক, ততক্ষণ ডিমটা ছাড়িয়ে নিই।
হাই বন্ধুরা, খাওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, গ্যাস ফ্যাস সব মোছা হয়ে গেছে, রান্নাবাড়ি তো হয়েই গেছিলো। তো এখন লাগাবো হচ্ছে মুখে একটু স্ক্রাব করবো আর একটু ইয়ে লাগাবো, প্যাক লাগাবো। তো চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও একটু ফেসিয়াল করো। চলো আমার সঙ্গে সঙ্গে ফেসিয়াল করো।
স্ক্রাবিং করছি, স্ক্রাব। মুখটা একটু যত্ন না নিলে হয় না, বুঝেছো বন্ধুরা? সব কিছুই করতে হয় গো, সব কিছু করতে হয়। চলো স্ক্রাব করে নিই। ভূত সেজে যাচ্ছি, ভূত। দেখো বন্ধুরা, মুখের প্যাক লাগিয়ে সুন্দর করে মুখটা ধুয়ে এসেছি। কিছু পরিবর্তন কি তোমরা দেখতে পাচ্ছ? দেখো তো। তো চলো, এটা হচ্ছে আমার মানে কি বলবো, প্যাক লাগানোর পরের ফেস। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলের নাম Rupali simple lifestyle. সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। আর দেখো প্লিজ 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 দেখো, প্লিজ প্লিজ প্লিজ। তোমরা পাশে থেকো আমার, তোমরা পাশে থাকলে আমি আগাতে পারবো, নতুবা তোমরা না থাকলে আমি কিচ্ছু করতে পারবো না। তোমরাই সব বন্ধুরা, প্লিজ আমার পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট।